অনেক দিন পর লাকসাম গিয়েছিলাম। আগের দিন রাতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তো তখনকার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। পরের দিন সকালে উঠেই দেখি মা মেয়ের জামাইয়ের জন্য তালের পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছিলেন। দিনটি ছিল শুক্রবার, আর আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে ঘুম থেকে উঠে নামাজে চলে গিয়েছিল। পান্তা আমাদের দুইজনেরই অনেক পছন্দের, তাই আমি ওয়েট করছিলাম উনি আসলে একসাথে খাওয়ার জন্যে। দুপুরের জন্য মা যা যা রান্না করেছিল এর মধ্যে এই কচু তরকারিটা ছিল অনেক স্পেশাল, এটা খুব মজা ছিল। এটা নারকেল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল। কচুটা আমার দাদু বাসা থেকে পাঠানো হয়েছিল, আর উনি এখানে বলছিল অনেক মজা হয়েছে। তারপর একটু রেস্ট নিয়ে আমরা ঘুরতে বের হয়ে যাই। সেদিনকার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু বিকালবেলা থেকে আর বৃষ্টি হচ্ছিল না, অনেক সুন্দর বাতাস ছিল, পরিবেশটা একদম মন ভালো করে দেওয়ার মতো। আমার জামাই অনেক খুশি ছিল। আসলে উনি এর আগে অনেকবার লাকসাম এসেছে, বাট ওনাকে আমি এভাবে করে ঘুরিয়ে দেখানোর সুযোগ আর পাইনি। তো ভাবলাম সেদিন ওনাকে একটা দূরে কোথাও ঘুরতে নিয়ে যাই, সাথে ঘুরে ঘুরে যাই যাতে উনি দেখতে পারে। আর শহর থেকে যাওয়ার পর আসলে এরকম একটা রাস্তা, এরকম একটা সৌন্দর্য দেখে সবারই মন ভালো হয়ে যায়। রাস্তা এবং রাস্তার দুই ধার চোখ জুড়ানো সুন্দর ছিল। এর পরের একটা ক্লিপ আমি রিয়েল সাউন্ডে রেখেছি। এত সুন্দর পাখির ডাক অনেক বছর পরে শুনেছিলাম, আপনারাও শুনুন। তারপর গ্রামের ভিতরের একটা বাজার থেকে আমরা এই সিঙ্গারা আর কিছু আলুর চপ কিনি। আমরা দুইজন আর রিক্সাওয়ালা মামা সহ সিঙ্গারাটা আমরা এনজয় করি। সিঙ্গারাটা খুব মজা ছিল। লাকসামের টুকটাক ভিডিও দেওয়ার পর অনেকেই আমাকে বলেছে লাকসাম অনেক সুন্দর, আরও কিছু দেখতে চাই। হ্যাঁ, আসলেই লাকসাম অনেক সুন্দর, কিন্তু জানি না ভিডিওতে কতটুকু দেখাতে পেরেছি। লাকসাম এর থেকেও অনেক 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 বেশি সুন্দর। আমি জাস্ট এখানে অল্প কিছুটা অংশ কাভার করতে পেরেছি, that's it. এই বৌদ্ধ মন্দিরটা আমি ওনাকে দেখাতে চাই, এটার একটা আলাদা ভিডিও আমি আপলোড করব। সেখান থেকে আমরা আমার ছোট ফুফুর বাসায় চলে আসি। আর এই সব খাওয়া ছিল জোহার পক্ষ থেকে। আমার ভাই এবং সব কাজিনেরা তাদের দুলাভাই বলতে অজ্ঞান। আমরা যখনই যাই সবাই আমাদের সাথে দেখা করতে আসে, খুব মজা করি আমরা একসাথে। ফুপ্পি অনেক জোরাজোরি করছিল রাতের খাওয়া খেয়ে যেতে, কিন্তু ওইখানে আমার মাও খাওয়া নিয়ে ওয়েট করছে। তারপর বাসায় চলে আসি, এসে দেখি মা পিঠাগুলা বানিয়ে ফেলেছে। পিঠাগুলো যে কি সুন্দর হয়েছে, একদম তুলতুলা কেকের মতো। তারপর এখানে একটা স্পেশাল ভর্তা দিয়ে ভাত মাখাচ্ছিলাম আমি, শীতল আর পুঁই শাকের। এটার গল্প আমি অনেক করেছি আমার হাজব্যান্ডের কাছে। ফাইনালি ওনাকে খাওয়াতে পারলাম। সাথে একটু চিংড়ি মাছ নিয়েছিলাম, আরও কিছু তরকারি ছিল যেগুলার ক্লিপ নেওয়া হয়নি। এভাবেই কাটলো লাকসামে আমার ফার্স্ট দিন।